যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে, অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর পুছবে, বুঝবে সেদিন বুঝবে। ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কাননগিরি সাগর আকাশ বাতাস ছিরি। যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে। স্বপন ভেঙে নিশুত রাতে জাগবে হঠাৎ চমকে, কাহার যেন চেনা ছোঁয়ায় উঠলে এ বুক চমকে, জাগবে হঠাৎ চমকে। ভাববে বুঝি আমি এসে বসনু বুকের কোলটি ঘেঁষে, ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন, বেদনাতে চোখ বুজবে, বুঝবে সেদিন বুঝবে। গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না, বলবে সবাই সে যে পথিক তার শেখানো গান্না, আসবে ভেঙে কান্না। পড়বে মনে আমার সোহাগ, কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ, পড়বে মনে অনেক ফাঁকি অশ্রুহারা কঠিন আঁখি, ঘন ঘন মুছবে, বুঝবে সেদিন বুঝবে। আবার যেদিন শিউলি ফুলে ভরবে তোমার অঙ্গন, তুলতে সে ফুল গাঁথতে মালা, কাঁপবে তোমার কঙ্কন, কাঁদবে কুটির অঙ্গন। শিউলি ঢাকা মোর সমাধি, পড়বে মনে উঠবে কাঁদি, বুকের মালা করবে জ্বালা, চোখের জলে সেদিন বালা, মুখের হাসি ঘুচবে, বুঝবে সেদিন বুঝবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যদিও ভিডিওটা দিতে অনেক বেশি লেট করে ফেলেছি, তবে খুব বেশি ইচ্ছে ছিল গ্রামের বাড়িতে এসে খুব সুন্দর সুন্দর কিছু ভিডিও ক্লিপস ধারণ করব আর আপনাদের মাঝে সেগুলো শেয়ার করব। তো যেদিন আমি গ্রামে এসেছি সেই দিন থেকেই বলতে গেলে আমি ঢাকা থেকে হয়তোবা বৃষ্টি নিয়ে এসেছি, সেই দিন থেকে এত এত বেশি পরিমাণ বৃষ্টি হচ্ছিল এখন পর্যন্ত। তো মাঝে মাঝে একটু রোদ উঠছে আবার উঠছে না, তো সেই কারণে কোনো ভিডিও ওইভাবে করে আমি <laughs> ধারণ করতে পারছিও না, আর আপনাদের সাথে যে শেয়ার করব সেটাও হয়ে উঠছে না। তো যাই হোক, বৃষ্টির মাঝেই কিছু কিছু ভিডিও ক্লিপস ধারণ করেছি, সেগুলো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। আর গ্রামে যেদিন এসেছি সেদিন আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তখন তো রাতে আর ক্যামেরাটা অন করা হয়নি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো সকালে হচ্ছে ভাবি কাজির ভাত রান্না করেছিল, সেই সাথে কিছু ভর্তা করে নিচ্ছিল। আর পাশে কিন্তু আম্মা বসা আছে, আমার খালা বসা আছে, মানে আমার সেজো খালা, খালাও বসা আমার পাশে। খালা আবার কাঁঠাল নিয়ে এসেছে, তো সেই কাঁঠাল খাচ্ছিলাম, গল্প করছিলাম, আর ভাবি ওদিক থেকে ভর্তা করে নিচ্ছিল। তো গ্রামের বাড়িতে এলে কাজির ভাতটা তো খাবোই, এটা আমাদের খুবই পছন্দের একটা খাবার।
বিক্রমপুরে যেমন খুদের ভাতটা খুবই পছন্দ করে খাওয়া হয়, খুবই বিখ্যাত আমি বলবো। তারা খুদের ভাতের সাথে ভর্তা খেতে ভীষণ পছন্দ করে, আমরাও পছন্দ করি। তবে কাজির ভাতটা আমাদের খুবই স্পেশাল হয়। কাজির ভাতটা আমরা বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে খেতে ভীষণ পছন্দ করি। তো ভাবি এখানে হচ্ছে ডাল, কাঁঠালের বিচি, বিলাতি ধনিয়া পাতা, কাঁচামরিচ ভর্তা, সেই সাথে কালোজিরা ভর্তা, আরও আছে এখানে শুটকি ভর্তা, এগুলো করে নিয়েছে। তো এগুলোই এখন খেয়ে নিচ্ছি। তো আমি আমার প্লেটটা সাজিয়ে নিচ্ছি। তো আমরা সবাই ফ্লোরে বসে পড়েছি, আর এইভাবে সবাই একসাথে বসে খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। তো সবাই একসাথে বলতে আপনাদের ভাইয়া তো আসেনি, সে তো ঢাকাতেই আছে। আমি হচ্ছি বাচ্চাদের নিয়ে, মা ছিল, আমার খালা ছিল, তারপর ভাবি, তো হচ্ছে ভাইয়ের মেয়েরা ছিল, তারপর আব্বা ছিল, আমরা সবাই মিলে সকালে নাস্তাটা করে নিয়েছি। আর গোলাপ আমার বড় ছেলেটা বলছিল যে ও পুকুরে আর কি সাঁতার কাটবে। ও তো আসলে সাঁতার করতে পারে না, সাঁতার দিতে পারে না, তো ওকে আমি একা ছাড়িনি, আমি ওর পাশে এসে দাঁড়িয়েছিলাম। আর এটা হচ্ছে আমার সেজো চাচার ছেলে, সেজো ছেলে, ও হচ্ছে ওকে শিখাচ্ছিল কিভাবে সাঁতার করতে হয় বা সাঁতার দিতে হয়। ও কিন্তু একদমই পারে না। ও যতবার গ্রামে আসে ততবারই আমরা সবাই ট্রাই করি ওকে পুকুরে সাঁতারটা শেখানোর জন্য। এত বড় হয়েছে এখনও পারে না। আর গ্রামে আসলে আমাদের ওইভাবে করে তো আসা হয় না, যখনই শিখে যায় একটু পারে, তারপর দেখা যায় আবার না করতে করতে আবার সেই আগের মতো ভুলে যায়। তো এবার আবারও দিয়েছিলাম আর বারবার বলছিলাম যে চেষ্টা করো, পারবে। তো তারপর আমি আবার চলে এসেছি, আমার আব্বা যে ফুল গাছগুলো লাগিয়েছে সেইগুলো একটু আপনাদের সাথে শেয়ার করব। আর এখান থেকে কিছু ফুল আমি এখন কেটে নেব, একটা ফ্লাওয়ার ভাসে রাখবো এর জন্য। তো বিভিন্ন ধরনের ফুল আসলে আব্বা বাড়িতে লাগিয়েছে, ফুল গাছ লাগিয়েছে, তো সেগুলো তো আপনারা আমার আগের ভিডিওগুলো যদি দেখেন তাহলে হয়তোবা দেখবেন। তো যাই হোক, আমি এখানে হচ্ছে মাধবীলতা, রঙ্গন আর হচ্ছে রজনীগন্ধা, সরি গন্ধরাজ, এগুলো কেটে নিয়েছি। এগুলো কেটে এরকম একটা কাচের জাগ ছিল আমার, সেটার মধ্যে আর কি দিয়ে দিয়েছি। এখন সুন্দরভাবে একটু ডেকোরেশন করে রাখবো। এই যে টি টেবিলের ওপরে সুন্দরভাবে একটু রাখছি, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর আব্বা খুব খুশি হয়েছে এরকম দেখে যে আমি এরকম সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি। আসলে একদম ফ্রেশ তাজা ফুল দিয়ে ঘর সাজালে কিন্তু বেশ ভালো লাগে। গ্রামে আসলে অনেক কাজ থাকে, তো এগুলো সামলিয়ে দেখা যায় ওরকম করে কোনো কিছুই গোছানো হয় না। আর এই যে দেখতে পাচ্ছেন আবারও কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো এই ভিডিও ক্লিপসটা ছিল হচ্ছে গত শুক্রবারে। তো শুক্রবার জুম্মার দিন আর কি বাচ্চারা নামাজে গিয়েছে, গোলাপকেও বিদায় দিলাম আমি নামাজে, ও নামাজে চলে গেল। তারপরে আবার এরকম ঝুম বৃষ্টি শুরু হয়েছে। আমি একটু একটু করে ভিডিও ক্লিপস ধারণ করেছি, একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। কোন দিনের কোন ভিডিও ফুটেজ সেটাও আমি ঠিকভাবে এখন বলতে পারবো না, কারণ বাচ্চাদের কাছে ছিল মোবাইল সারাক্ষণই, কারণ ওরা কি করবে বৃষ্টির মধ্যে কোথাও বেরোতে পারছিল না। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কুমড়ো গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক কুমড়ো ধরেছে। তো সেই কুমড়ো, তারপর হচ্ছে চিচিঙ্গা, এগুলো আমি ছিঁড়ছিলাম। একদম সন্ধ্যা হয়ে গিয়েছে, তখনই আম্মা ছিঁড়ে নিচ্ছিল, অনেকগুলো ছিঁড়েছে। আমিও সাথে সাথে দু একটা একটু ছিঁড়ে নিলাম আর ভাবলাম একটু ভিডিও শেয়ার করি। তো ভিডিও শুরুতে আমি কবি নজরুলের একটা কবিতা আবৃত্তি করেছি, বিদ্রোহী কবি কাজী নজরুলের। তার কবিতাগুলো বরাবরই আমার কাছে ভীষণ ভালো লাগে। তো তার একটা কবিতা আবৃত্তি করেছি, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। আর সত্যি কথা বলতে কেউ যখন চলে যায়, চলে যাওয়ার পরে আমরা তার মর্মটা বুঝতে পারি। আসলে দেশে যা হচ্ছে বা হয়েছে বিগত কয়েকদিনে, সেগুলোর জন্য আমরা মোটেও কেউ প্রস্তুত ছিলাম না। ছাত্ররা আসলে তাদের মতো করে আন্দোলন করছিল, যৌক্তিক আন্দোলন, এটাকে আমরা সবাই সাধুবাদ জানাই। আর আমরা সবাই কিন্তু সবার জায়গা থেকে সাপোর্ট করেছি ব্যাপারটাকে। কিন্তু কিছু কিছু মহল আছে, চক্রান্ত মহল বলবো, যারা চক্রান্ত করে কাজগুলো করাচ্ছেন বা করছেন, এটা আসলে মোটেও ঠিক হয়নি। আমি আমি হাজারবার বলবো, শত ভুলের মাঝেও একজন বিচক্ষণ প্রধানমন্ত্রী ছিলেন, এটা আমাদেরকে মানতে হবে। এটা আসলে আমি কি বলবো যে শেষটা এমন হবে ভাবিনি কখনো। আমি কোনো রাজনৈতিক দলের অনুসারী না, কিন্তু আমার জ্ঞান হবার পর থেকেই কোনো এক বিশেষ কারণে তাকে আমার ভীষণ ভালো লাগে। এটা আসলে সবারই লাগে। সবাই চেয়েছিল মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেন, কারণ ছাত্রদের শেষে একটা দাবি ছিল, সেটা ছিল মাননীয় প্রধানমন্ত্রী যেন পদত্যাগ করেন। তার এই দাবিটাই ছিল, আর তিনি কিন্তু তাই করেছেন। আর তার পদত্যাগ করার পর থেকেই যে সমস্ত অরাজকতা সৃষ্টি হয়েছে, এটার জন্য আমরা আসলে মোটেও কেউ প্রস্তুত ছিলাম না। সেই কারণে বললাম যে বুঝবে সেদিন বুঝবে, আমি যেদিন থাকবো না ঠিক সেদিনই তোমরা কিন্তু আমায় খুঁজবে। তিনি অনেক কিছুই করেছেন দেশের জন্য, বিশেষ করে নারীদের জন্য তো অনেক করেছেন। তাদের বিনা বেতনে পড়ালেখা, উপবৃত্তি, বিশেষ সেক্টরে কোটা, সংসদে সংরক্ষিত পঞ্চাশটি আসন, কিন্তু সেই নারীরাই তার শাড়ি অলংকার চুরি করে সেলফি দিচ্ছে। ভাবতে অবাক লাগে, কোন দেশে আমরা বসবাস করছি, কোথায় আছি আমরা। আমরা আমরা নিজেদেরকে মানে মানুষ বলে পরিচয় দিতে লজ্জাবোধ করছি। মেধাবী স্টুডেন্টদের কাজ এগুলো। গণভবনে ঢুকে যেভাবে করে মানে চুরি চামারি করে যে সমস্ত জিনিসপত্রগুলো বের করে নিয়েছে, জায়গায় জায়গায় ভাঙচুর করেছে, আগুন জ্বালিয়ে দিয়েছে, এগুলো কি কোনো সভ্য জাতির কাজ? আপনারা একটু বলবেন আমাকে। আমার কাছে ভীষণ খারাপ লেগেছে। হ্যাঁ, যা হয়েছে আন্দোলনের সময় সেটার জন্য আমিও ছাত্রদের সাথে একমত। আমরা সবাই আসলে এখানে সবাই কিন্তু আমরা একটাই দাবি ছিল আমাদের, আমাদের সবারই একটাই ছিল যে আন্দোলনে ছাত্ররা যে যেটার জন্য আন্দোলন করছে সেটা যেন একদম ফুলফিল হয়, সেটার জন্য আমরা সবাই কিন্তু একমত ছিলাম। সবাই কিন্তু একসাথেই কাজটা করেছে। কিন্তু তার পরবর্তীতে কি হলো আপনারাই তো বুঝতে পারছেন। তিনি মুক্তিযোদ্ধা বিধবাদের ভাতার ব্যবস্থা করে দিয়েছিলেন, যা অন্য সরকার করেনি। বড় বড় মেগা প্রজেক্টগুলো সফল করেছেন তিনি। তার শেষের সিদ্ধান্তগুলো মারাত্মক ভুল ছিল, এটা অকপটে স্বীকার করছে। জানি না কেন, কার বুদ্ধিতে তিনি তার সিদ্ধান্তে অটল থেকে ছাত্রদের বুকে গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন, অথচ তিনি এত বিচক্ষণতার পরিচয় সব জায়গায় দিয়েছিলেন। এখানে এসে সে নির্বুদ্ধিতার পরিচয় দিলেন, তা সত্যি হতাশার ছিল। প্রশাসনের সাথে লীগের তাণ্ডবে হতবাক হয়েছি, এত লাশ, এত রক্ত আগে কখনো দেখিনি। তাই এর জন্য আমি তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলাম। ছাত্রদের যৌক্তিক দাবি যদি মেনে নিত তাহলে অনেক অনেক বেশি জনপ্রিয় হতে পারত, কিন্তু ইগোর কাছে সব কিছু হেরে গেল। তাছাড়া তার পারিপার্শ্বিক মন্ত্রী আমলারা সব দুর্নীতিবাজ আর দুশ্চরিত্রে ছিল, তিনি তাদের বুঝতে পারলেন না। তিনি দেশ ছেড়েছেন সবার শেষে। সকল মন্ত্রীরা একে একে পালিয়ে যায়, ভেবেছিলেন সেনাবাহিনী সাহায্য করবে, পাশে থাকবে, ওনারাও সেভাবে তার পাশে থাকেনি। তাই এক প্রকার শূন্য অবস্থায় তাকে পদত্যাগ করতে হয়, দেশ ছাড়তে হয়। রাজনৈতিক ময়দানে তিনি খারাপ হতে পারেন, কিন্তু তার ভালো কাজগুলোকে সাধুবাদ দিতেই হবে। তিনি সংখ্যালঘুদের আস্থার জায়গা ছিলেন। এখন যিনি বা যারা আসবেন দেখা যাবে কতটা আদর্শের হয়। রাজনৈতিক ময়দানে কেউ আসলে শতভাগ ভালো না, এটাই সত্য। তবে তিনি আরেক দিক থেকে উদাহরণ। একজন নারী হয়ে কিভাবে শূন্য থেকে উঠে দাঁড়ালেন, বাবা পরিবারের সদস্য হত্যার প্রতিশোধ নিলেন, এটা এক বিরল ইতিহাস যা অনুপ্রেরণাদায়ক। এই দিক বিবেচনা করলে ওনার হারাবার কিচ্ছু নেই আর। তবে শেষটা দুর্দান্ত আশা করেছিলাম। ছাত্রদের হত্যার মিছিলে তাদের রক্তে ভেজা মাটিতে পা রেখে এভাবে বিদায় কখনো আশা করিনি। আরেকটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কি না করেছিলেন আমাদের দেশটার জন্য, তার কি দোষ ছিল, তিনি কি অপরাধ করেছিলেন, তার ভুল হয়েছিল আমাদের দেশটাকে স্বাধীন করার জন্য, মানে গর্জে উঠেছিলেন আমাদের জন্য। এই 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 বাংলাদেশটাকে তিনি আসলে স্বাধীন করেছিলেন, এর জন্য আমরা মানে কি বলবো, একদম নিঃশ্বাস নিতে পারছি, এখনো বেঁচে আছি, আমাদের জন্ম হয়েছে যার জন্য স্বাধীন দেশে আমরা জন্মগ্রহণ করেছি। এটা আসলে আমি না ভাবতেই পারি না তাকে কিভাবে অপমান করা হচ্ছে, অপদস্থ করা হচ্ছে, তার ইতিহাসের পাতা থেকে তাকে নিশ্চিহ্ন করে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে। এগুলো আসলে মেনে নেওয়া যায় না, এগুলো ভাবলেই গাটা কেমন কাটা দিয়ে ওঠে, ভাবতেই পারি না। মানুষ কতটা অকৃতজ্ঞ হলেই কাজগুলো করতে পারে।
আসলে বলার কিছু নেই, ভাবারও কিছু নেই। আমরা একাত্তর সালের সেই দিনগুলোর কথাই যেহেতু ভুলে যেতে পেরেছি, ভেবেছিলাম যে নতুন করে আবার দেশটা স্বাধীন হয়েছে, এখন না হয় আরও একটু ভালোভাবে আমরা বাঁচবো। সন্তানদেরকে এই যে যেই ইতিহাসগুলো তৈরি হলো নতুন করে, এইগুলো নিয়েই আবার ওদেরকে শিক্ষা দেব, ওদেরকে শেখাবো কিভাবে নিজেদের দাবিগুলো আদায় করতে হয়। কিন্তু তার কোথায় রইল বলুন তো? দেশটা স্বাধীন যেমন ছাত্ররা করে দিয়েছে, স্বাধীন হওয়ার সাথে সাথেই মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করার সাথে সাথেই কিন্তু আবার তাদের সেই নির্লজ্জ রূপটাকে আবার দেখিয়ে দিয়েছে। আপনারা আজকের ভিডিওতে কষ্ট পেয়ে থাকলে আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আন্তরিকভাবে সরি চেয়ে নিচ্ছি। এর চাইতে আমার আসলে বলার কিচ্ছু নেই। আমার আমি আসলে আর কিছু বলতেও পারছি না, বলতে চাচ্ছিও না, আর বলবো না হয়তো বা আর কখনো কোনো কিছু। এই ধরনের কন্টেন্টগুলো নিয়ে আমার কখনোই ভিডিও তৈরি করতে ইচ্ছে করে না, কিন্তু যা দেখছি এগুলো দেখার পরে আর চুপ থাকতেও ইচ্ছে করছে না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করে দেব। শেষ করে দেবার আগে সবার জন্য অনেক অনেক বেশি শুভকামনা রইল। আপনারা সবাই স্বাধীন দেশে স্বাধীনভাবে যেন মাথা উঁচু করে বাঁচতে পারেন, সেই সাথে আমরাও যেন মাথা উঁচু করে বাঁচতে পারি, সেই প্রার্থনা করছি, সেই দোয়া করছি। আমার জন্য দোয়া করবেন সবাই, ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।